আবারও বিচ্ছিন্ন হয়ে গেল ফালাকাটা থেকে জেলা শহর আলিপুরদুয়ারের যোগাযোগ ব্যবস্থা। মঙ্গলবার ভোরে ভারী বৃষ্টি, সেই বৃষ্টিতে চর তোরসা নদীতে জল প্লাবিত হয়। জলের তীব্র গতিতে আবারও ভেঙে গেল চর তোরসা নদীর ডাইভারশন। প্রসঙ্গত, দশ দিন আগে অতি ভারী বৃষ্টির জেরে চর তোরসা নদীর ডাইভারশনের ওপর দিয়ে জল বইতে শুরু করে। সেই দিন থেকে লাগাতার পাঁচ দিন জেলা শহর আলিপুরদুয়ারের সঙ্গে ফালাকাটার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রতিদিনের নিত্য যাত্রী থেকে শুরু করে পণ্যবাহী গাড়ি পুন্ডিবাড়ি হয়ে ঘুরপথে আলিপুরদুয়ারে যেতে হচ্ছিল। চরম ভোগান্তিতে পড়েছিল পলাশবাড়ি শালকুমারের বিস্তীর্ণ এলাকার সবজি চাষিরা। চাষিরা তাদের উৎপাদিত সবজি নিয়ে ফালাকাটার কৃষক মান্ডিতে আসতে পারছিল না, যার জেরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয় কৃষকদের। অবশেষে শুক্রবার ডাইভারশন মেরামত হলে আবারও ছোট গাড়িগুলো আলিপুরদুয়ার থেকে ফালাকাটা চলাচল শুরু করে। কিন্তু মঙ্গলবার ভোরবেলায় অতি ভারী বৃষ্টির ফলে আবারও ভেঙে যায় চর তোরসা নদীর ডাইভারশন। ফলে আজ থেকে আবারও জেলা শহর আলিপুরদুয়ারের সঙ্গে ফালাকাটার সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেল।